আমাদের খেয়াল আছে আইএসএফ যখন থেকে তৈরি হয়েছিল, আইএসএফ কি দাবি তুলেছিল, কোন স্লোগানের ভিত্তিতে আইএসএফ পার্টি তৈরি হয়েছিল? ভিক্ষা নয়, কি চাই আমাদের? অধিকার চাই। অধিকার মানে কিসের অধিকার? অধিকার মানে সবচেয়ে বেশি সম্মান নিয়ে বাঁচার অধিকার। সম্মান নিয়ে বাঁচা কাকে বলে? অধিকার মানে প্রথম যেটা থাকতে হবে, আমার মাথার উপর ছাদ থাকতে হবে, ছেলে মেয়েদের পড়াশোনার সুযোগ, বিনামূল্যে শিক্ষার অধিকার থাকতে হবে, অসুস্থ হলে হাসপাতালে চিকিৎসার অধিকার থাকতে হবে। এবং আমি যে কোনো জাতির, যে কোনো ধর্মের, যে কোনো ভাষার, যে কোনো বর্ণের মানুষ হতে পারি, সবার যা অধিকার আছে আমারও সেই অধিকার থাকতে হবে। অন্তত পক্ষে এই অধিকার না থাকলে এবং কথা বলার অধিকার না থাকলে, সরকার যে কথা বলছে তার উল্টো দিকে দাঁড়িয়ে যদি আমরা কথা বলতে না পারি, এই দেশের মানুষ যদি কথা বলতে না পারেন, তাহলে সেটা কোনো অধিকার নয়, তাহলে সেটাকে বাক স্বাধীনতা বলে না। আমাদের দেশ যখন স্বাধীন হয়েছিল তার তিন বছরের মাথায় দেশে সংবিধান তৈরি হয়। সংবিধানে মৌলিক অধিকার হলো শিক্ষার অধিকার, সংবিধানের মৌলিক অধিকার হলো বাঁচার অধিকার, মৌলিক অধিকার হলো বাক স্বাধীনতার অধিকার, অর্থাৎ মত প্রকাশের অধিকার। আমরা দেখছি চতুর্দিকে একই জিনিস হচ্ছে, যেখানে আমার সামনে অনেক সাংবাদিক বন্ধুরা আছেন, সারা দেশ জুড়ে দেখা যাচ্ছে যে যখন কোনো যখনই কোনো সাংবাদিকরা সরকারের বিরোধিতা করছে, হয় তাকে অন্যায়ভাবে কোনো মিথ্যে মামলা দেওয়া হচ্ছে, নয় তাকে ইউএপি এর মতো কোনো দমনমূলক আইনে গ্রেপ্তার করা হচ্ছে, নয় তার ক্যামেরা ভাঙা হচ্ছে। এটা আমাদের কেন্দ্রে আসীন সরকারও করছে, আমাদের রাজ্যের আসীন সরকারও করছে। দুই সরকারই সাংবাদিকদের উপর আক্রমণ করছে। সাংবাদিকদের উপর আক্রমণ করা মানে কি? সাংবাদিকদের উপর আক্রমণ করার অর্থ হলো সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে সত্যি কথাগুলো যেন বাইরে না যায়, সত্যি কথাকে চেপে দেওয়া। আমি আইএসএফ এর সমস্ত নেতৃত্ব সাথীদের প্রতি জিজ্ঞেস করি, আইএসএফ এর কাজটা কি? সরকার যেখানে সত্যিকে ধামাচাপা দিতে চেষ্টা করছে, আমরা কি সেই সত্যিকে তুলে বার করব? সমস্ত মিথ্যার চাপা আশ্রয় থেকে সত্যিকে কি আমরা টেনে বার করব? সমস্ত ধামাচাপা পড়ে থাকা অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলবো। আমরা দেখছি আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় যে কোনো মানুষ যখনই কোনো বিপদের সম্মুখীন হচ্ছেন, কোনো অত্যাচারের সম্মুখীন হচ্ছেন, তাদের পাশে দাঁড়াচ্ছেন। কিছুদিন আগে আমাদের দেগঙ্গার একটি ঘটনার কথা বলি। আমার আগে আলাউদ্দিন বলছিল ওরই অঞ্চলের ঘটনা, চৌরাশি অঞ্চল, চৌরাশির বাসুদেবপুর গ্রাম। সেইখানে একটি মেয়ে, একটি বাচ্চা মেয়ে, এগারো বছর তার বয়স, তাকে একজন চিকিৎসক বাড়িতে নিয়ে যান লেখাপড়া শেখাবেন বলে, মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে তার মার কাছ থেকে নিয়ে যান এবং এবং তাকে বছর তিনেকের মাথায় জঘন্যভাবে ধর্ষণ করে খুন করা হয়। এই এক সপ্তাহ কি দশ দিন মতো হয়েছে ঘটনাটা। যখন সেই ঘটনা ঘটলো আমরা দেখলাম, আমরা জানি না, আমরা শুনেছি যে কেউ কেউ নাকি এই অন্যায় যিনি করলেন সেই চিকিৎসককে আড়াল করার চেষ্টা করছিলেন। এবং আমরা দেখলাম যে ওই এই অন্যায়ের বিরুদ্ধে কারা কথা বললো, সেখানে কারা ছুটে গেল, কারা সেই অন্যায়ের প্রতিবাদ করলো, কারা করেছিল? আইএসএফ এর কর্মীরা করেছিল। আজকে আমরা সারা পশ্চিমবঙ্গের বুকে দেখছি যেখানে যে কোনো অন্যায় হচ্ছে সেখানে একমাত্র কারা দাঁড়াচ্ছে? আইএসএফ দাঁড়াচ্ছে। কারণ আইএসএফ যখন তৈরি হয়েছে, আইএসএফ একটাই কথা বলেছে যে আমি আমরা আমার দেশের সংবিধান বানান বাঁচানোর জন্য আমি আমার শেষ রক্তবিন্দু দিয়ে লড়বো। আমাদের আমাদের দেশে মানুষের সামাজিক ন্যায় প্রতিষ্ঠার জন্য আমি আমার রক্তবিন্দু দিয়ে লড়বো। আমার দেশের মানুষের মর্যাদা প্রতিষ্ঠার জন্য আমি আমার শেষ রক্তবিন্দু দিয়ে লড়বো। আইএসএফ যে লড়াই নেমেছে, এই অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে আমরা কি প্রত্যেকে এক একজন সচেতন সৈনিক হিসেবে থাকবো? দাদারা আছেন, দিদিরা আছেন, থাকবো তো সবাই একসঙ্গে? আজকে আইএসএফ দেখছি পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতে। আমি যে কথা বলছিলাম বিধানসভাতে, আমরা আমাদের বিধানসভাতে এমন অনেক বিধায়ককে দেখি বা পার্লামেন্টে এমন অনেক সাংসদদের দেখি যারা দিনের পর দিন পার্লামেন্টে যান না, দিনের পর দিন বিধানসভায় যান না। আর আমরা আমাদের পার্টির যিনি চেয়ারম্যান সেই একজন বিধায়ককে দেখছি যে প্রত্যেকটা বিধানসভার অধিবেশনে অংশগ্রহণ করেন এবং যাকে চুপ করিয়ে রাখা যায় না, তিনি কথা বলেন, একটার পর একটা কথা বলেন, একটার পর একটা প্রশ্ন করেন। তিনি কৃষকদের কথা বলেন, তিনি শ্রমিকের অধিকারের কথা বলছেন, তিনি আদিবাসীদের অধিকারের কথা বলছেন, তিনি মেয়েদের অধিকারের কথা বলছেন। এটাই আইএসএফ এর বৈশিষ্ট্য। এইটা আমার ভাবতে খারাপ লাগে যে কেন কেন উল্টো দিকে যে পার্টিরা আছে তারা কিছু শিখতে পারে না। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সমালোচনা, আমাদের এই পাশের ঘটনা সন্দেশখালী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও তিনি নাকি সব জায়গায় ছুটে যান, অথচ তিনি একদিনের জন্য সন্দেশখালী যেতে পারলেন না। আবার এই কথা যারা বলছে, বেশিরভাগ ক্ষেত্রে এই কথা যারা বলছে বিজেপি, তাদেরই দলের যিনি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনিও কিন্তু যখন মণিপুরে মেয়েদের উপর অত্যাচার হচ্ছে সেখানে তিনি একদিনও যাওয়ার সুযোগ পেলেন না। আমাদের আমরা এইরকম একটা দেশে বাস করছি যে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী সন্দেশখালীতে যাওয়ার টাইম পান না, আমার দেশের প্রধানমন্ত্রী মণিপুর যাওয়ার টাইম পান না, অথচ আমরা গর্ব করে বলতে পারি যে আমাদের পার্টির চেয়ারম্যান প্রত্যেকটা জায়গায় যান, সমস্ত জায়গায় ছুটে যান, যে কোনো মানুষের অধিকারে আন্দোলনের পাশে দাঁড়ান। এবং আমরা এটাও গর্ব করে বলতে পারি যে আইএসএফ এর সমস্ত নেতৃত্বরা যেখানে যে কোনো অন্যায় হবে তার বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলবে। কারণ আইএসএফ আইএসএফ এর রাজ্য নেতৃত্ব, আপনাদের দেগঙ্গার অবজারভারও আছেন শাওন, আমাদের বিধায়ক, আমাদের রাজ্য কমিটি আরো সদস্যরা আছেন, আমাদের অষ্টআশি জন কর্মীরা রয়েছেন যারা বিয়াল্লিশ দিন জেল জেল খেটেছিলেন হাসতে হাসতে। ওই বিয়াল্লিশ দিনে কিন্তু অনেক অফার এসেছিল, অনেক অফার এসেছিল টাকা পয়সার, কিছু অফার ছিল ক্ষমতার, যে রফা হয়ে যাক, কিছু মন্ত্রিত্ব, কিছু অন্যরকম ক্ষমতা, যে ক্ষমতার বিনিময়ে কিন্তু অন্যান্য অনেকে যেভাবে সারেন্ডার করেছে, যেভাবে হার মেনে গেছে, আমাদের পার্টির নেতৃত্বরাও কিন্তু হার মানতে পারতেন, কিন্তু তারা হার মানেননি। তারা হার মানেননি বলে আজকে আইএসএফ প্রত্যেকটা রাজ্যের কোনায় কোনায় ছড়িয়ে গেছে। আজকে আইএসএফ এটা বুঝিয়ে দিয়েছে যে এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে তৃণমূল এবং বিজেপির উল্টো দিকে দাঁড়িয়ে যদি একমাত্র কোনো লড়াকু শক্তি থেকে থাকে, একমাত্র যদি কথা বলার মতো কোনো শক্তি থেকে থাকে, সেটা একমাত্র আইএসএফ, অন্য কোনো দিক দিয়ে কোনো বিকল্প পার্টি নেই। সেটাই আজকের আজকের সময় বুঝিয়ে দিচ্ছে। আমি শুনছিলাম যে আমার আগে যারা পূর্ববর্তী বক্তারা বলছিলেন, তারা একটা কথাই বারবার জোর দিচ্ছিলেন যে আসলে বিজেপি এবং তৃণমূল একই মুদ্রার এপিঠ আর ওপিঠ, যাই তৃণমূল তাই বিজেপি। আমি এরকম একটা সিদ্ধান্ত টেনে দেওয়ার আগে একটা ঘটনা, একটা দুটো ঘটনার উল্লেখ করব। আমরা জানি গত দু বছরের কাছাকাছি পশ্চিমবঙ্গের রাজনীতিতে সবচেয়ে বিতর্কিত যে বিষয় সেটা হচ্ছে একশো দিনের কাজ। একশো দিনের কাজ নিয়ে সমস্ত সংবাদ মাধ্যম, এমনকি রাজ্য শুধু নয়, এই দেশের রাজনীতিও তোলপাড় হয়েছে। কেন না পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ, সেই কাজের টাকা আটকে দিয়েছে, শ্রমিকদের মজুরি আটকে দিয়েছে কেন্দ্র সরকার, আর তার বিরুদ্ধে রাস্তায় নেমেছে, আন্দোলন কমেছে করছে আমাদের রাজ্যের তৃণমূল সরকার। এই যে একশো দিনের কাজ, আমি বর্তমান রাজ্য এবং কেন্দ্র সরকার কি করেছে এই গত দু বছরের আগে পিছিয়ে একটু দশ বছর আগে চলে যাব। আজ থেকে দশ বছর আগে দু হাজার চোদ্দ সাল, যখন বিজেপি প্রথম আমাদের রাজ্যের এই আমাদের দেশের শাসন ক্ষমতায় এলো, প্রথম ছ মাসে তারা একটা গুরুত্বপূর্ণ কাজ করলো। গুরুত্বপূর্ণ তাদের কাছে, কারণ তাদের মনে হয়েছিল দেশের অর্থনীতি, দেশের টাকা পয়সা খুব অন্যায় জায়গায়, ভুল জায়গায় খরচ হচ্ছে। তাই তারা এসে প্রথমেই কি করলেন, প্রথম ছ মাসে প্রথম ছ মাসে তারা যেটা করলেন, একশো দিনের কাজের জন্য যে টাকা বরাদ্দ করা হয় সেই টাকা প্রথম ধাক্কায় চব্বিশ হাজার কোটি টাকা থেকে কমিয়ে এক ধাক্কায় বারো হাজার কোটি টাকা করে দিলেন, অর্থাৎ অর্ধেক করে দিলেন প্রথম ছ মাসে। এই বিজেপি সরকার যারা আজকে পশ্চিমবঙ্গে রাস্তায় রাস্তায় তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন করছে, যারা বলছে তৃণমূল কংগ্রেস একশো দিনের কাজে দুর্নীতি করেছে, হ্যাঁ ঠিক কথা করেছে, কেউ অস্বীকার করছে না, ঠিক করেছে। কিন্তু তোমরা যখন সরকারে এসেছিলে তোমরা কি করেছিলে ভাই?
তোমরা যখন সরকারে এসেছিলে, তোমরা তো প্রথমবার শাসন ক্ষমতায় এসেই সারা দেশের মানুষের একশো দিনের কাজের টাকা কমিয়ে অর্ধেক করে দিয়েছিলে। তাহলে আজকে তোমরা কোন মুখে এই রাজ্যের একশো দিনের কাজের দুর্নীতির বিরুদ্ধে টাকা দুর্নীতির বিরুদ্ধে কথা বলো? তোমাদের কোন অধিকার আছে? একশো দিনের কাজের টাকার দুর্নীতির বিরুদ্ধে যদি কারোর কথা বলার অধিকার থাকে, তাহলে সেটা তৃণমূল বা বিজেপি নয়, তাহলে একশো দিনের কাজে যারা কাজ করেন সেই শ্রমিকদের কথা বলার অধিকার আছে, অন্য কোনো পার্টির নয়। যারা প্রত্যেক দিন কোদাল নিয়ে ঝুড়ি নিয়ে মাটি কাটেন, পুকুরে মাটি কাটছেন, রাস্তার কাজ করছেন, তাদের কথা বলার অধিকার আছে। যারা দিনের পর দিন কাজ করে টাকা পাননি, সংসার চলেনি লকডাউনের সময়, তাদের কথা বলার অধিকার আছে। ওই তৃণমূল আর ওই বিজেপির নেই। যে বিজেপি এসে শাসনে শাসন ক্ষমতায় এসে টাকা অর্ধেক করে দিয়েছে, আর ওই তৃণমূলের অধিকার নেই যারা শাসন ক্ষমতায় থেকে পশ্চিমবঙ্গে দিনের পর দিন একশো দিনের কাজের টাকা চুরি করেছে। আজকে গত দু বছর ধরে যে সারা পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ বন্ধ, সেই বন্ধটা হয়েছে রাজ্য সরকারের ব্যাপক দুর্নীতির জন্য। সেই দুর্নীতির সুযোগ নিয়েছে বিজেপি সরকার। আর আমি একটা অন্যদিকে চলে যাই একশো দিনের কাজের প্রসঙ্গেই। আজ থেকে দেড় বছর আগে যখন প্রথম এই আওয়াজটা উঠলো, যখন প্রথম খবরের কাগজে লেখালেখি শুরু হলো যে কেন্দ্র সরকার টাকা বন্ধ করে দিচ্ছে একশো দিনের কাজের মজুরির, তখন কিন্তু একশো দিনের কাজের শ্রমিকদের মজুরির দাবিতে পশ্চিমবঙ্গ থেকে একজনই চিঠি দিয়েছিলেন প্রধানমন্ত্রীকে, তিনি আর কেউ নন, তিনি নওশাদ সিদ্দিকী, আইএসএফ এর চেয়ারম্যান, তিনি ভাঙড়ের বিধায়ক, তিনি সেই নওশাদ সিদ্দিকী কিন্তু চিঠিটা দিয়েছিলেন। তখন কিন্তু মমতা ব্যানার্জি চিঠি দেননি, কি পশ্চিমবঙ্গের তৃণমূলের অন্য কোনো নেতা মন্ত্রীকে কোনো কথা বলতে দেখা যায়নি। তারা বোধহয় ভেবেছিলেন এটা একটা সেটিং হয়ে যাবে, হয়তো কিছু ওই প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রীদের মধ্যে আলাপ আলোচনার মধ্যে দিয়ে এটা সেটিং হয়ে যাবে, সাধারণ মানুষকে কিছু টাকা দিয়ে ব্যাপারটা চুপচাপ মানে সেটেলমেন্টের দিকে যাওয়া যাবে। কিন্তু সেই সেটেলমেন্ট হয়নি, সেই সেটেলমেন্টের জন্য অপেক্ষাও করেনি আইএসএফ। আইএসএফ গত তিন বছর ধরে পার্টি প্রতিষ্ঠার পর থেকে প্রত্যেকটা কোনায় কোনায় দেখা যাচ্ছে যেখানে সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছেন, সাধারণ মানুষের অধিকার খর্ব করা হচ্ছে, সেইখানেই ছুটে যাচ্ছেন আইএসএফ এর নেতৃত্বরা। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে, আজ থেকে এক বছর দু মাস মতো আগে যখন আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ধর্মতলার সেই ঐতিহাসিক সমাবেশ, যে সমাবেশে রাজ্য পুলিশ অন্যায়ভাবে আইএসএফ এর ওপর আক্রমণ নামিয়েছিল, ভাঙড় থেকে যখন আমাদের সাথীরা ধর্মতলার প্রতিষ্ঠা দিবসে প্রোগ্রামে অংশগ্রহণ করতে আসছেন, হাতিশালাতে তাদেরকে আটকে দেওয়া হয়। সেই আটকে দেওয়ার প্রতিবাদে যখন গণতান্ত্রিক আন্দোলন হয়, সেই আটকে দেওয়ার প্রতিবাদে যখন ধর্মতলার সমাবেশ থেকে আওয়াজ ওঠে, তখন কিন্তু অন্যায়ভাবে পুলিশ কোনো কাউকে কোনো ওয়ার্নিং না দিয়ে, কোনো ইনফরমেশন না দিয়ে অন্যায়ভাবে লাঠিচার্জ করেছিল। এই বাংলার ইতিহাস যেটা আজ পর্যন্ত দেখেনি, একজন বিধায়ককে, একজন পীরজাদাকে টানতে টানতে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে জেলে গ্রেপ্তার করা হয়েছিল। সেই সঙ্গে আমাদের আইএসএফ এর রাজ্য কমিটির সদস্যরা গ্রেপ্তার হয়েছিলেন। আমাদের মধ্যে আছেন শাওন, ও কিন্তু চাইলে সেদিন সেদিন চলে আসতে পারতো। সেদিন রাজ্য কমিটির যে সদস্যরা গ্রেপ্তার হয়েছিলেন তাদের কিন্তু এমন কোনো পরিস্থিতি ছিল না, বা আমাদের চেয়ারম্যান যিনি গ্রেপ্তার হয়েছিলেন তার কিন্তু এমন পরিস্থিতি ছিল না যে তাকে অ্যারেস্ট হতেই হতো। তিনি তারা কিন্তু চাইলেই অ্যারেস্টটাকে অ্যাভয়েড করতে পারতেন, অ্যারেস্ট না হয়ে ব্যাক করতে পারতেন। কিন্তু তারা এটা বুঝেছিলেন যে আজকে যদি আমরা অ্যারেস্ট না হই তাহলে সেই আক্রমণটা পড়বে আইএসএফ এর সাধারণ কর্মীদের ওপর, আইএসএফ এর ভাঙড়ের কর্মীদের ওপর, সারা পশ্চিমবঙ্গ জুড়ে সন্ত্রাস চলবে। সেই আইএসএফ এর কর্মীদেরকে বাঁচানোর জন্য, তাদের রক্ষা করার জন্য আমাদের নেতৃত্বরা সেদিন জেলকে বরণ করে নিয়েছিলেন। এটাই হচ্ছে আইএসএফ এর শক্তি, এটাই হচ্ছে আইএসএফ এর নেতৃত্ব। এবং সেই অ্যারেস্টের পর বিয়াল্লিশটা দিন পার করে যখন বিয়াল্লিশ দিন পরে আমাদের নেতৃত্বরা অষ্টআশি জন কর্মী সবাই যখন হাসতে হাসতে প্রেসিডেন্সি জেল থেকে বেরোচ্ছে, আমাদের রাজ্য সরকার বোধহয় ভেবেছিলেন যে আইএসএফ দলটাই বিয়াল্লিশ দিনের মধ্যে মুছে যাবে, কিন্তু তাদের ধারণা কি ঠিক ছিল না ভুল ছিল? আপনারা কি বলেন? বিয়াল্লিশ দিনে আমরা বেড়েছি না কমেছি? সবাই বলবেন এক কথায় বেড়েছে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি গ্রামে, প্রত্যেক শহরে আইএসএফ তৈরি হয়েছে। যারা আগে আইএসএফ সম্পর্কে জানতেন না তাদের আগ্রহ তৈরি হয়েছে যে এই পার্টি যেটা বলছে সেটা ঠিক কথা বলছে, সেটা পিছিয়ে পড়া মানুষের কথা বলছে, সেটা আদিবাসীদের অধিকারের কথা বলছে, দলিতদের সংগ্রামের কথা বলছে, সংখ্যালঘু মানুষের চিরকালীন যে বঞ্চনা তার বিরুদ্ধে কথা বলছে, সেটা মানুষের অধিকারের বিরুদ্ধে কথা বলছে, শ্রমজীবী মানুষের অধিকারের বিরুদ্ধে কথা বলছে। এবং গত এক বছর ধরে আমরা যদি, গত এক বছর কি দেড় বছর ধরে আমরা যদি দেখি, পুরুলিয়াতে আদিবাসীদেরকে তাদের জমি থেকে উচ্ছেদ করা হচ্ছে কারখানা হবে বলে, সেইখানে ছুটে যাচ্ছেন কে? আইএসএফ এর নেতৃত্ব। দিনাজপুরে আদিবাসীদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, সেখানে ছুটে যাচ্ছে কে? আইএসএফ এর নেতৃত্ব। বকটুই থেকে শুরু করে জয়নগর বিভিন্ন জায়গায় মানুষের ওপর রাজনৈতিক কারণে সন্ত্রাস নামছে, সেই সন্ত্রাস আইএসএফ এর ওপর নামছে না হয়তো, সেই সন্ত্রাস নামছে কোথাও তৃণমূলের ওপরে, কোথাও বিজেপির ওপরে, কোথাও সিপিএম এর ওপরে, কি কোথাও অন্য কোনো রাজনৈতিক পার্টির ওপরে। কিন্তু রাজনৈতিক সন্ত্রাস যখন নামছে কোনো মানুষের ওপর, আইএসএফ তাদের রং দেখে না, আইএসএফ দেখে যে মানুষের ওপর সন্ত্রাস নামছে, মানুষের ওপর যদি কোনো সন্ত্রাস নামে সেইখানে আইএসএফ দাঁড়াবে, যেখানেই অন্যায় সেইখানেই আইএসএফ ছুটে গেছে। এবং গত তিন বছরের ইতিহাস দেখিয়ে দিয়েছে যে আইএসএফই একমাত্র পার্টি যে দল রং মত নির্বিশেষে প্রত্যেকটি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে, প্রত্যেকটি বঞ্চনার বিরুদ্ধে কথা বলেছে। সে বিধানসভায় হোক কি রাস্তার লড়াই হোক, প্রতিদিন তারা কথা বলছেন। আমি আরেকটা, আমি একশো দিনের কাজের কথা বলছিলাম, এবার আমি আরেকটা এই তথ্যে যাই। ঠিক ওই সময় দু হাজার চোদ্দ সালে যখন বিজেপি সরকার প্রথম ক্ষমতায় এলো, তারা ওই প্রথম ছ মাসের মধ্যে আরো একটি কাজ করলেন। কাজটা কি? কাজটা হলো আইসিডিএস এর জন্য যে টাকা বরাদ্দ হয়, অর্থাৎ বাচ্চাদের জন্য জন্মে থেকে জন্মের পর থেকে ছ বছর পর পর্যন্ত বয়সী বাচ্চাদের এবং গর্ভবতী মায়েদের খাবারের জন্য যে সরকারিভাবে ডিম, সবজি, আলু, যে সামান্য খাবার সরকারিভাবে বরাদ্দ করা হয়, এটা আমাদের দেশের আইন। সেই খাবারের যে টাকা, সেই টাকা বিজেপি সরকার আসার আগে সেই টাকার পরিমাণ ছিল আঠেরো হাজার কোটি টাকা। বিজেপি সরকার আসার পর প্রথম কলমের খোঁচায় সে টাকা কমিয়ে দিয়ে করে দিল আট হাজার কোটি টাকা, অর্থাৎ অর্ধেকেরও কম। তাহলে আমরা আজকে যে পশ্চিমবঙ্গে তৃণমূলের বিরুদ্ধে যে বিজেপি কথা বলছে, যারা নাকি মানুষের অধিকারে কথা বলছে, তাদেরকে কি আমরা এই প্রশ্নটা করব না যে তোমরা চাল চুরির বিরুদ্ধে কথা বলছো, তোমরা কোন চুরি, তোমরা কি করেছো ভাই? তোমরা যখন সরকারে এসেছো, তৃণমূল কংগ্রেস তো আইনের ফাঁক দিয়ে চুরি করেছে, আর তোমরা তো আইন বানিয়ে চুরি করেছো। আমরা এই দুই সরকারকে, দুই চুরিকেই আটকাবো, তাই জন্য আইএসএফ নেমেছি। যারা আইনিভাবে চুরি করে তাদেরকে উচ্ছেদ করব, যারা আইনের ফাঁক দিয়ে চুরি করে তাদেরকে উচ্ছেদ করব। এই জন্যই আইএসএফ এর জন্ম হয়েছে। আমরা আইএসএফ এর পক্ষ থেকে বারবার এই কথা বলেছি যে সংবিধানকে আরো শক্তিশালী করতে হবে।